আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের জন্য বড় একটি সুখবর নিয়ে হাজির হলাম। ক্রেডিট অফিসার হিসেবে আরআরএফ এনজিওতে, রুরাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশন এনজিওতে টোটালি 400টি পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে 29,000 টাকার মতো স্যালারি স্টার্টিংয়ে আপনারা পাবেন। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় 29,884 টাকা কিন্তু স্টার্টিংয়ে বেতন পাবেন। ফুল টাইম একটা চাকরি, শুধুমাত্র স্নাতক পাশ হলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে 29,884 টাকার সাথে সাথে আপনারা পারফরমেন্স অ্যালাউন্স, ইনসেন্টিভ, সিটি ভাতা, দূরত্ব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বার্ষিক ইনক্রিমেন্ট সব কিছু কিন্তু এখানে পাবেন। আরআরএফ কিন্তু জাতীয় পর্যায়ের খুবই নামকরা বড় একটি প্রতিষ্ঠান, যশোরের একটি প্রতিষ্ঠান, যেটি 1982 সাল থেকে দরিদ্র জনগোষ্ঠীর উন্নয়নের লক্ষ্যে কাজ করছে। এমআরএ সনদপ্রাপ্ত বা লাইসেন্সপ্রাপ্ত একটি এনজিও, যেটি পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন এবং বাণিজ্যিক ব্যাংক সমূহের আর্থিক সহায়তায় ঋণ পরিচালিত করে থাকে। তাদের আজকে বিশাল বড় সার্কুলার, টোটালি 400টি পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় ক্রেডিট অফিসার হিসাবে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখন সরাসরি তাদের সার্কুলারে যাব। তবে আপনাদের জন্য সবচেয়ে বড় খবর এটা বলতে পারেন, ক্রেডিট অফিসার হিসাবে দীর্ঘ এক বছর পরে রুরাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশন RRF নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রদান করেছে। সারা বাংলাদেশে কিন্তু তারা লোক নেবে। তো চলুন এখন সরাসরি সার্কুলারে যাওয়া যাক। তো ভিডিও শুরু করার আগে বলে নিতে চাচ্ছি, এই জাতীয় নিয়মিত যে কোনো চাকরির খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আর যদি এই জাতীয় সার্কুলার সরাসরি আবেদন করতে এবং দেখতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে প্রবেশ করুন অথবা গুগলে যেয়ে লিখতে পারেন www.jobtoday.com, তাহলে এই ওয়েবসাইটটি চলে আসবে এবং এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি সব ধরনের চাকরির খবর এবং আবেদন করার লিঙ্ক পেয়ে যাবেন। দেখুন বলছে credit officer microfinance programme RRF rural reconstruction foundation RRF, তাদের ওয়েবসাইট থেকে মূলত সার্কুলারটা নেওয়া। এই মুহূর্তে তাদের ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে দেবো, বিডি জবসেও পাবেন এবং এই বিডি জবসের যে লিঙ্কের মাধ্যমে আবেদন করবেন সেই আবেদনের লিঙ্কও এখানে আমি ভিডিও ডিসক্রিপশান দিয়ে দেবো এবং কমেন্টে পিন করে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সরাসরি ঢুকে আবেদন করতে পারবেন। তবে বলে রাখি, এখানে কিন্তু কোনো রকম হার্ড কপি পাঠানো যাবে না, শুধুমাত্র অনলাইনে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। দেখুন, credit officer microfinance programme rural reconstruction foundation, খালি পদের সংখ্যা টোটালি কিন্তু 400 জন। Job context, rural reconstruction foundation RRF একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা, যেটি 1982 সাল থেকে দরিদ্র জনগোষ্ঠীর উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি পরিচালনা করে আসছে, যার মধ্যে ঋণ কর্মসূচি বা কার্যক্রম অন্যতম।
সমাজসেবা অধিদপ্তরের নিবন্ধনভুক্ত মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি MRA licence প্রাপ্ত পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন এবং বাণিজ্যিক ব্যাংক সমূহের আর্থিক সহায়তায় পরিচালিত ঋণ কার্যক্রমের জন্য ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুর, বরিশাল ও ময়মনসিংহ বিভাগের বিভিন্ন জেলায় কার্যক্রম বাস্তবায়নের জন্য লোকবল নিয়োগের জন্য অনলাইনে আবেদন করা যাচ্ছে। চাকরির দায়িত্বসমূহ: মাঠ পর্যায়ে সদস্যদের তত্ত্বাবধান করা, লক্ষ্যমাত্রা অর্জনে সহযোগিতা করা, বার্ষিক লক্ষ্যমাত্রা, বাজেট পরিকল্পনা প্রণয়ন বা বাস্তবায়নে কাজ করা, সদস্য নির্বাচনের ক্ষেত্রে কৌশলী ভূমিকা পালন করা, কম্পিউটার পরিচালনা করতে পারা, সদস্যদের সাথে কার্যকরী ও উত্তম যোগাযোগ ব্যবস্থাপনায় দক্ষতা থাকতে হবে, সভা সেমিনার পরিচালনায় দক্ষতা থাকতে হবে, শাখা ব্যবস্থাপকের নির্দেশনা, সংস্থার নীতিমালা অনুযায়ী কাজ করতে হবে। চাকরির ধরন ফুল টাইম একটা চাকরি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন। চাকরির বয়স সর্বোচ্চ 35 বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু আপনাকে তারা নিয়োগ দিতে পারে। শিক্ষানবিশকাল প্রথম 6 মাস বেতন পাবেন 27,300 টাকা, স্থায়ীকরণের পর বেতন পাবেন 29,884 টাকা। এর সাথে পাবেন উল্লেখিত বেতন ও ভাতার সাথে নীতিমালা অনুযায়ী পারফরমেন্স অ্যালাউন্স, ইনসেন্টিভ, সিটি ভাতা, দূরত্ব ভাতা প্রদান করা হবে। সুযোগ সুবিধা: সকল পদের প্রার্থীদের মাসিক বেতনের পাশাপাশি মোবাইল বিল, নীতিমালা অনুযায়ী টিএডিএ প্রদান করা হবে। সংস্থার নীতিমালা অনুযায়ী staff contributory provident fund, gratuity, বার্ষিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, বৈশাখী ভাতা মূল বেতনের 30% প্রদান করা হবে। সিটি ভাতা মূল বেতনের উল্লেখিত হারে প্রাপ্ত হবে। ঢাকা, ময়মনসিংহ, গাজীপুর সিটি কর্পোরেশন এলাকায় 40%, নোয়াখালী, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম জেলার সকল শাখা 30%, রাজশাহী, খুলনা সিটি কর্পোরেশন এলাকায় 20%। কর্মস্থলে আবাসন সুবিধা, আবাসন ভাতা, দূরত্ব ভাতা, লাঞ্চ ভাতা, চিকিৎসা তহবিল, স্টাফ কল্যাণ তহবিল হতে আর্থিক সুবিধা প্রদান করা হবে। আবাসন ঋণ, প্রভিডেন্ট ফান্ড ঋণ, মোটরসাইকেল, কম্পিউটার ঋণ সুবিধা আছে। সংস্থায় কর্মরত স্টাফদের মেধাবী সন্তানদের শিক্ষাবৃত্তির সুযোগ আছে। সকল পদের যোগ্যতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রয়েছে এবং কাজের গুণগত সংখ্যাগত অর্জনের ভিত্তিতে ইনসেন্টিভ প্রদান করা হবে। বার্ষিক মোটরসাইকেল মেরামত বিলও প্রদান করা হবে। চাকরির আরও প্রয়োজনীয় বিষয়, 6 মাস শিক্ষানবিশ হিসাবে দায়িত্ব পালন করতে হবে। কয় মাস? 6 মাস। রেজিস্ট্রেশন ফি বাবদ 250 টাকা অফারের নগদ প্রদান করে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এক্ষেত্রে কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। চাকরিতে যোগদানের পূর্বে নির্ধারিত নগদ ফেরতযোগ্য জামানত জমা এবং সংস্থার চাহিদা অনুযায়ী নিশ্চয়তা প্রদান করতে হবে। পিতা অথবা দায়িত্বশীল ব্যক্তিকে জামিনদার হিসেবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ হতে হবে। প্রার্থীদের অবশ্যই নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে। মোটরসাইকেলের ক্ষেত্রে গাড়ির বৈধ কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পরীক্ষার সময় সকল মূল সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি সঙ্গে আনতে হবে।
প্রার্থীদের বাংলাদেশের যে কোনো এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই। কিভাবে আবেদন করবেন? আগ্রহী প্রার্থীগণ আগামী 19 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে bdjobs.com সাইটের মাধ্যমে আবেদন করতে হবে বা পারবেন। অনলাইনে প্রাপ্ত আবেদনসমূহ বাছাইপূর্বক নির্বাচিত প্রার্থীদের তালিকা, পরীক্ষার সময়সূচি মোবাইল SMS এর মাধ্যমে প্রকাশ করা হবে। অনলাইনে প্রাপ্ত আবেদনসমূহ বাছাইপূর্বক নির্বাচিত প্রার্থীগণকে পরীক্ষায় অংশগ্রহণের সময় নির্বাহী পরিচালক, রুরাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশন RRF, RRF ভবন, CNB road, Karbala, Jessore 7400 বরাবরের স্বহস্তে লিখিত আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর, জাতীয় পরিচয়পত্রের নম্বর আবশ্যক, পাসপোর্ট সাইজের সদ্য তোলা 2 কপি ছবি, সকল পরীক্ষা পাশের সনদের সত্যায়িত কপি, অভিজ্ঞতার সনদপত্র, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি ও বিশিষ্ট ব্যক্তির রেফারেন্স সহ পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য আমন্ত্রণ জানানো হবে। কোনো ধরনের প্ররোচনা প্রার্থীর যোগ্যতা বাতিল করবে এবং আবেদন চূড়ান্ত বাতিল করার সকল অধিকার RRF সংরক্ষণ করে। অ্যাপ্লাই অনলাইন, এখানে চাপ দিবেন। অ্যাপ্লাই অনলাইন আমি যে লিঙ্কে দেবো সেই লিঙ্কের মাধ্যমে এখানে চাপ দেওয়ার সাথে সাথে আপনার চলে যাবে বিডি জবসের ওয়েবসাইটে এবং সেখান থেকে আপনাকে কিন্তু আবেদন সম্পন্ন করতে হবে। তো দেখুন, এখানে কিন্তু অনলাইনে প্রাপ্ত আবেদনপত্র সহ বাছাইপূর্বক হওয়ার পরে আপনার কিন্তু এই জিনিসপত্রগুলো যেদিন আপনাকে পরীক্ষার জন্য ডাকবে সেদিন কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। কি কি নিয়ে যাবেন? স্বহস্তে লিখিত আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর, জাতীয় পরিচয়পত্রের নম্বর আবশ্যক, সদ্য তোলা 2 কপি ছবি, সকল পরীক্ষা সনদের সত্যায়িত কপি, অভিজ্ঞতার সনদ, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং আত্মীয় নন দুইজন বিশিষ্ট ব্যক্তির রেফারেন্স সহ পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। যখন আপনাকে ডাকবে তখন কিন্তু এগুলো নিয়ে যেতে হবে। 19 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে bdjobs.com সাইটের মাধ্যমে আবেদন আপনার করতে হবে। তো আবারও বলে রাখি, এটা কিন্তু সম্পূর্ণ বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। বিডি জবস ছাড়া কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। বিডি জবস আপনার অ্যাকাউন্ট থাকলে আপনি আবেদন করতে পারবেন, যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে যে কোনো মুহূর্তে আপনি যে কোনো কম্পিউটারের দোকান থেকে অথবা নিজে নিজে মোবাইলের মাধ্যমে কিন্তু আপনি বিডি জবস অ্যাকাউন্ট সম্পন্ন করে নিতে পারেন। তারপরে এই যে লিঙ্ক দেবো, এই লিঙ্কের মাধ্যমে আপনি ক্লিক করে সরাসরি শুধুমাত্র ওখানে বেতনটা চাবে, কত টাকা আপনি স্যালারি চাচ্ছেন, আপনি স্যালারি 29,884 টাকা বসাই দেবেন, দিয়ে অ্যাপ্লাই নাওতে ক্লিক করার সাথে সাথে আপনার আবেদন সম্পন্ন হয়ে যাবে। টোটালি খালি পদের সংখ্যা 400 জন। ক্রেডিট অফিসার হিসাবে স্নাতক পাশে আবেদন করতে পারবেন, বয়স সর্বোচ্চ 35 বছর পর্যন্ত। এবং এখানে কিন্তু 400 জন নেবে এবং 400 জন নেওয়ার সাথে সাথে এই যে RRF আর একটা বিষয় যেটা করে সেটা হচ্ছে তারা কিন্তু প্যানেল করে রাখে, পরবর্তীতে আবার ওখান থেকে ডাক দেয়। তার মানে আপনি যদি পরীক্ষা পাশ নাও করতে পারেন, আপনার সিরিয়াল অনুযায়ী আপনার মোটামুটি একটা নাম্বার পাইলে পরবর্তীতে আবার আপনাকে তারা ডাক দিয়ে নিতে পারে। তো বলে রাখি, RRF কিন্তু খুবই নামকরা প্রতিষ্ঠান, খুবই ভালো একটা প্রতিষ্ঠান RRF।
ক্রেডিট অফিসার হিসেবে এখানে আবেদন করতে পারেন এবং আবেদন করলে যদি আপনার চাকরি হয়, ভালো একটা অ্যামাউন্টের স্যালারির সাথে সাথে বিভিন্ন রকম সুযোগ সুবিধা কিন্তু আপনি এখানে পাবেন। তো এই মুহূর্তে যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই ফেসবুক পেজটি লাইক অথবা ফলো দিয়ে রাখতে পারেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও অন্য যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।